এনসিপি নিয়ে সব জল্পনা কল্পনার অবসান। আসলে এনসিপি এখন বিএনপির নির্দেশে নির্বাচন পেছাতে মাঠে নেমেছে। অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই সত্য। আচ্ছা, এনসিপি নির্বাচন চাইবে কেন একটু বলেন তো? এনসিপির কি ভোট আছে? নির্বাচন করার কোনো যোগ্যতা সক্ষমতা কিছু আছে? নির্বাচনটা করবে কে? এনসিপির নেতাটাকে একটু দেখেন। এনসিপির কোনো নেতা নেই যে নির্বাচন করে জিতে আসতে পারবেন। নির্বাচন এটা ক্লাব নির্বাচন কিংবা হল সংসদ নির্বাচন, এটা জাতীয় নির্বাচন, এত সোজা না। মাঝপথে যে এরা হতাশ হয়ে যাচ্ছে যে জামাতের হাজার কোটি টাকা, হ্যাঁ জামাতের হাজার কোটি টাকা আছে, লক্ষ কোটি টাকা আছে, বিলিয়ন ডলার আছে, কোথায় আছে? জামাতের জনশক্তিটা দেয়। এখন জামাত এই পরিমাণ জনশক্তি তৈরি করতে পেরেছে, তাদের জনশক্তিরা প্রতিষ্ঠিত হয়েছে, তারা ধনী। তার সামনে এনসিপি খয়রাতি, টাকা নাই, কিচ্ছু নাই, না আছে কোনো প্রার্থী, প্রচার প্রচারণা, বিএনপির যে চান্দাবাজি তার সামনে কিছুই না। এনসিপি এখানে আলোচনাই নেই। জেলা পর্যায়ে যান, এনসিপি বা এগুলো আসলে কিচ্ছু না। এটা বিএনপি জামাতের ইউনিয়ন শাখার সাথে পুরো এনসিপি কে তুলনা করা যায়। একটা সময় এনসিপির প্রতি একটা আবেগ ছিল মানুষের, কিন্তু এটা নাই। এরা কিভাবে নির্বাচন করবে, কিভাবে রাজনীতি করবে, এটা এটা বাস্তবসম্মত না। তাদের তো জেতার কোনো সম্ভাবনা নেই, তাহলে তারা নির্বাচন চাইবে কেন? অতএব স্বাভাবিক হিসাব নিকাশ এটাই প্রমাণ করে যে এনসিপি নির্বাচন চাওয়ার কথা না। নির্বাচন তারাই চাইবে যারা জিততে পারে। না জিতলেও যারা সেকেন্ড হবে, সেকেন্ড হলেও যাদের লাভ আছে অথবা কিছু সিট পাবে, সংসদে যেতে পারবে, তারাই নির্বাচন চাইবে। কিন্তু যারা দেখবে যে নির্বাচন হলে, মানে আমি তো বলি এরকম যে নির্বাচন হলে এনসিপির যে অফিস, ওই অফিস ভাড়াও দিতে পারবে না, অফিস ভাড়ার টাকাও তাদেরকে কেউ দিবে না, কারণ সিট পায়নি, তোমরা কারা বাবা? তো এখন এই হিসাব নিকাশে এনসিপি নির্বাচন চাওয়ার কথা না, এটা রিয়ালিটি, চায় না। এখন নির্বাচন চাইনি এটা তো সরাসরি বলতেও পারে না, ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হয়। আর বিএনপি এখন কেন নির্বাচন চায় না? বিএনপি অবশ্যই পঞ্চাশ থেকে সত্তর আশি আসন সিট পাবে, সেটাও বা কম কিসে, কিন্তু তারপরে বিএনপি নির্বাচন চায় না এ কারণে যে বিএনপি মনে করেছিল যে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে। এখন যেহেতু তারা দেখছে যে এটা নিশ্চিত যে বিএনপি ক্ষমতা আসা সম্ভব নয়, বিএনপি শতভাগ নিশ্চিত হয়ে গেছে যে কিছুতেই বিএনপি ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতা আসবে জামাত। এই জায়গায় বিএনপিও এখন নির্বাচন চায় না। আবার খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান আসতে পারছে না, বিএনপি কেন নির্বাচন চাইবে? বিএনপি নির্বাচন চায় না, এটা হচ্ছে রিয়ালিটি। এখন বিএনপির চাওয়া আর এনসিপির চাওয়া মিলে যাচ্ছে, কেন চায় না সেটা ব্যাখ্যা করলাম।
তো এখন তবে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, এটা এনসিপিও জানে, বিএনপিও জানে। যেমন ছাত্র সংসদ নির্বাচন বিএনপি তারেক রহমান শত চেষ্টা করেও ঠেকাতে পারলেন না, এরকম জাতীয় নির্বাচন তারেক রহমান, বিএনপি, এনসিপি সবাই চেষ্টা করেও ঠেকাতে পারবে না, নির্বাচন হবে। কিন্তু তারপর নির্বাচন পেছানোর চেষ্টা করবে বিএনপি, করবে সত্যিকার অর্থে, যাতে আসলে নির্বাচনটা পেছানো যায়, কারণ যাতে নতুন কোনো সিনারিও ক্রিয়েট হয় অথবা নানান ঘটনার মধ্য দিয়ে পেছনের দরজা দিয়ে পর্দার অন্তরালের খেলাধুলার মাধ্যমে ক্ষমতা আসা যায়। বিএনপি ওই সুযোগ খুঁজবে। দেরিতে নির্বাচন হলে যে বিএনপির ভোট বাড়বে, জামাতের ভোট কমবে, মোটেই না। দেরিতে নির্বাচন হলে বিএনপির ভোট আরো কমবে, জামাতের ভোট আরো বাড়বে, বরং বিএনপির সেকেন্ড হবে ওই জায়গায় অন্য কেউ বসে যাবে। তাহলে নির্বাচন দেরিতে করতে বিএনপি কেন চায় বা চাইবে? যাতে বিএনপি পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে পারে। পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসে মানে ওয়ান ইলেভেনের মতো বাগবাটোয়ারা, সরকার তাদেরকে সিস্টেম করে ক্ষমতা দিয়ে দিবে। এই হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এখানে আহ নাহিদ ইসলামের একটা বক্তব্য, রাজনৈতিক অঙ্গনে তৈরি সংকট উত্তরণের পরেই তফসিল ঘোষণার পরামর্শ এনসিপি। এর মানে কি? এই যে সাত তারিখ থেকে বারো তারিখের মধ্যে তফসিল ঘোষণা, ওটা কইরেন না, নির্বাচন পিছিয়ে দেন, সরাসরি কথা। রাজনৈতিক অঙ্গনে তৈরি সংকট, কি সংকট? আমরা তো সংকট দেখছি না, সংকটটা কি বলেন? সবাই তো নির্বাচনের জন্য রেডি, প্রস্তুত, দেশ নির্বাচনী ট্রেনে উঠে গেছে, আপনি সংকট দেখছেন কোথায়? There is no সংকট। তারপরে নাহিদ ইসলাম বলছেন সংকট উত্তরণের পর তফসিল, মানে নির্বাচন দেরিতে করেন। বিএনপি এই অ্যাসাইনমেন্ট দিয়েছে। এখন বিএনপি অ্যাসাইনমেন্ট দিলে তাতেই বা এনসিপি রাজি হবে কেন? কারণ বিএনপিও তো হারু পার্টি, এনসিপিও হারু পার্টি। এর কারণ হচ্ছে যে এই নির্বাচন পেছানো বা এইসব কথাবার্তা এনসিপি বললে যেন এনসিপি কে বেশি সিটের অফার করে, হয় জামাত নইলে বিএনপি। যেমন জামাত বলতে পারে যে এনসিপি যদি নির্বাচনের পক্ষে থাকে তাহলে বিএনপি জীবনও নির্বাচন পেছাতে পারবে না, আর জামাতের ক্ষমতায় আসাটা তখন সময়ের ব্যাপার। ঠিক আছে, তাহলে এনসিপি কে কিছু ভালো সিট টিট দিয়ে মন্ত্রিত্ব টন্ত্রিত্ব দিয়ে রাজি করিয়ে নেই, এই আশায় এখন নির্বাচন পেছানোর কথা বলছে। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে ওই বিএনপির সাথেও দর কষাকষি, যে বিএনপি আপনাদের কথা এইটা বলছি সেটা বলছি, তো আমাদেরকে কি দেবা দাও। কোন সুষ্ঠু নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, প্রতিযোগিতা, এগুলোতে এনসিপির কোনো লাভ নাই, কারণ এনসিপি রাজনীতি ট্র্যাক হারিয়েছে। এনসিপি হচ্ছে এরকম ধান্দাবাজি করে কার কাছ থেকে কি আদায় করা যায়, এর বাইরে এনসিপির কিছু করার নেই।
তো এখন এই নতুন সংকট তত্ত্ব নিয়ে এসেছেন। শুধু এটা না, আবার হুমকি দিচ্ছেন ইসি পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনে হুঁশিয়ারি নাহিদ ইসলামের। কথা ঠিক, পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলন কা ইসির চেয়ার উল্টে পাল্টে ফেলে দিতে হবে। কিন্তু তারপর এই কথার রহস্য হচ্ছে যে নির্বাচনের পরিবেশ নাই, নির্বাচন আরো পরে করেন, দেরিতে করেন, নির্বাচন পিছিয়ে দিন। তো নির্বাচন পেছানোর দাবিতে কার্যত ওরা মাঠে নেমেছে। এটা অশনি সংকেত, কিন্তু পারবে না। ইউনূসের যে দৃঢ়তা, পারবে না নানান কারণে। যে এখন নির্বাচন পেছাতে চায় ভারত, তো ভারতের সুরের সাথে যার সুর মিলে যাবে সেটা বাংলাদেশে পাশ হবে না। ঠিক তদ্রূপ যেরকম ভারতের সুরে এখনই নির্বাচন চাই বলেছিল, এখন নির্বাচন তো হয় নাই, সেই এক বছর আগে বলেছিল এখনই নির্বাচন চাই তিন মাসের মধ্যে, কিন্তু তা তো হয় নাই। ওরকম যে এখন নির্বাচনের পরিবেশ নেই, ওটাও হবে না। তা আওয়ামী লীগ এবং ভারতের দাবির সাথে যখন কারো দাবি মিলে যায় তারা সফল হবে, এটা অসম্ভব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কমিশন পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছেন। এটা ঠিক, পক্ষপাতমূলক আচরণ এখন দ্রুত বা সময় মতো নির্বাচন করা তো পক্ষপাতমূলক আচরণ নয়। পক্ষপাতমূলক আচরণ নিয়ে আসলে কি হক কথা বলতে পারবে এনসিপি? বিএনপির প্রতি পক্ষপাত পুলিশ করছে বা করবে, বলতে পারছে? পারবে না। এনসিপির কোনো মৌলিক রাজনীতি নেই। নাহিদ বলেন, নিজ প্রতীকে ভোট সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানায় এনসিপি, তবে সংস্কার বাতিলে চাপ প্রয়োগ করা হচ্ছে সেটা নিতে জানায়। এটা বিএনপির বিরুদ্ধেও বলছে। এটি নিয়ে রিট করে আদালত ব্যবহার করা হচ্ছে, আইনগতভাবে ইসিকে লড়াই করতে বলেছি। কালো টাকার ব্যবহার বন্ধে নির্বাচন কমিশন অনেক ভালো ভালো নীতি কথা বলবে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। গণভোট নিয়ে সঠিক প্রচারণার অনুরোধ জানিয়ে নাহিদ বলেন, গণভোটের পক্ষে বিভ্রান্তি তৈরি করতে পারে এই প্রশ্ন বিষয়গুলো নিয়ে আগে থেকে প্রচারণা চালাতে হবে। রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে সব দলের প্রস্তুতির জন্য ভালো হয় এমন সময় তফসিল ঘোষণার আহ্বান জানান। মানে একটু লেটে তফসিল ঘোষণা করলে তো এনসিপির ভালো হয়, কিন্তু আসলে লেট হবে না, ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ের আগেই নির্বাচন হবে, আট থেকে পনেরো ফেব্রুয়ারির মধ্যে, সম্ভবত আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে কোনো একদিন। আর এনসিপি আসলে এই নির্বাচন পেছানো এটা বিএনপির সাথে যোগসাজশে এবং আরো বড় কিছু পাওয়ার একটা উদ্দেশ্যে, সিট বেশি পাওয়ার উদ্দেশ্যে বাগবাটোয়ারায়।